Danish. এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে ডেনমার্কের অধিবাসী, ডেনমার্কের ভাষা, ডেনমার্কের বাসিন্দা, ডেনমার্কের নাগরিক ইত্যাদি। এছাড়াও এ শব্দটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে ডেনমার্কের, ডেনমার্ক দেশীয়, ডেনমার্ক দেশের ইত্যাদি। যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে relating to Denmark and its people or language. এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, His father is Danish.